আজকে আমাদের ক্লাসের হচ্ছে যেটা ছিল সেটা হচ্ছে কলকার ক্লাস আর শাড়ি ড্র্যাপিংয়ের ক্লাস। তো এই কলকাটা হচ্ছে কিন্তু এমন একটা বিষয় যেটা স্টুডেন্টের কাছে সবসময় ভয়ের। অনেক স্টুডেন্টই থাকে বা আমিও দেখেছি যে যারা আঁকতে পারে, ড্রয়িং করতে পারে ভালো, তাদেরও কলকাটা ভয় লাগে। কারণ একটাই, আমাদের কলকাটা তো কপালে করতে হয়, তো সেই জায়গাটায় হয় কি অনেকটা ব্যালেন্সের ব্যাপার থাকে। তো এমন কোনো কিছুই নেই যেটা তুমি প্র্যাকটিস না মানে করলে হবে না, ভালো হবে না। তুমি কলকাটাও যদি প্র্যাকটিস করো তাহলে সেটাও সুন্দর হবে। যারা ড্রয়িং জানো তাদের তো সুন্দর হবেই হবে, আর যারা জানো না তাদেরও খুব সুন্দর হবে। সবটাই আমাদের ক্লাসের মেকআপের সত্যি মূল মন্ত্র হচ্ছে একটা জিনিস, যেটা হচ্ছে প্র্যাকটিস। তো সেই ক্ষেত্রে আমি বলবো স্টুডেন্টদেরকে, কলকা এমন একটা জিনিস যে ওদেরকে আমি একদিনের ক্লাসেই যে বিশাল কিছু শিখিয়ে ফেলতে পারবো তা কিন্তু নয়। ওদেরকে বারবারই বলি যে ওরা যতটা জানে সেটাকে আরও প্র্যাকটিস করতে হবে। এবং আজকের ক্লাসটা হচ্ছে যে ওদেরকে টেকনিকগুলো দেখানো, কিভাবে কোন জিনিসটাকে করলে সহজ হবে জিনিসগুলো করতে, সেই টেকনিকগুলো দেখালে যে যারা একেবারেই পারে না তারাও কিন্তু খুব সুন্দর কলকা করে। আর যেই টেকনিকগুলোর মধ্যে থাকে তুলিটাকে কিভাবে ধরবে, কোন তুলি ইউজ করবে, কালারটা কী কী ইউজ করবে, কোন কোন কালার ইউজ করলে দেখতে সুন্দর লাগে, তারপর হচ্ছে যে কালার মিক্সিংয়ে কতটা পাতলা হবে, কতটা পাতলা হলে কাজটা করতে খুব ইজি হবে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ভালো কলকা করার ক্ষেত্রে। আর কতটা প্রেশার দিলে বা তুলিটা কেমনভাবে ধরলে, যারা ভালো ড্রয়িংও করে তাদের দেখেছি অনেক সময় মোটা হয়, ডিজাইনটা হয়তো খুবই সুন্দর হচ্ছে কিন্তু মোটা হয়। তো কিভাবে তুলিটা ধরলে, কিভাবে প্রেশার দিলে, কতটা প্রেশার দিলে, কতটা ব্রিদিং নিজের মধ্যে আটকে রাখলে যে কলকাটা সরু হবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা ক্লাসের টেকনিক হিসেবে দেখাই। তো যার মধ্যেই কিন্তু স্টুডেন্টদের হচ্ছে যেটা হচ্ছে শেখার থাকে, বাকিটা তো প্রচুর পরিমাণে ওরা ডিজাইন নিজেরা হচ্ছে তুলবে, নিজেরা হচ্ছে ইউটিউব ফলো করতে পারে, ফেসবুক ফলো করতে পারে, ইনস্টা ফলো করতে পারে, সেই দেখে দেখে ওরা নিজেরা নিজেরা কলকা তুলতেই পারে। কিন্তু যতই ওরা ভিডিও দেখুক তাতে কিন্তু ওরা পরিষ্কার ধারণা পায় না যতটা ক্লাসে ওরা ওই দিনে পায় যে কী করে টেকনিকগুলো ফলো করতে হয়, কী কী টেকনিক ফলো করলে ওদের ইজি হয় প্রসেসটা, আর কিভাবে একটার সাথে একটা ডিজাইনকে জোড়া হচ্ছে একটার সাথে। দেখো প্রথমে আমি ওদেরকে যেটা শেখাই যে আলাদা আলাদা করে প্রত্যেকটা ডিজাইনকে হাতের আগে গ্রিপে আনা, মানে প্রত্যেকটা ডিজাইনকে একটা একটা করে আগে প্যাটার্নগুলোকে অনেকগুলো করে করে প্র্যাকটিস করে সুন্দর একটা শৌখিন ডিজাইনে পরিণত করা, তারপরে একটাকে একটা সাথে জুড়লেই যে ডিজাইনটা দাঁড়াবে সেটাই কিন্তু একটা খুব সুন্দর কলকা হয়ে যাবে। আর কলকার ক্ষেত্রে বলে রাখি, আমার খুব বেশি ওভার কলকাটা ভালো লাগে না, মানে একদম মুখ ভর্তি কলকা আমার খুব একটা ভালো লাগে না, যেন মনে হয় ব্রাইডকে যেটা সাজিয়েছি সেটা একেবারে হয়তো ঢেকে গেল। তো সেটা কলকাটা নিয়ে না প্রত্যেকের একটা পার্সোনাল মতামত আছে, যে অনেকেই চায় যে প্রচুর কলকা পছন্দ করে, অনেকে চায় প্রচুর কলকা পছন্দ করে না। সেই প্রচুর কলকা পছন্দ না করার দলে বলতে পারো আমিও। এমন বেশি কলকা করব না যেটাতে দেখা যাবে ব্রাইডকে আমি সাজিয়েছি বা সেইটাই ঢেকে গেল, বা এক্সপেরিমেন্ট করতে গিয়ে দেখা গেল এমন কিছু জায়গায় আমি কলকা করলাম যেটা হয়তো আমাকে দেখতে ভালো লাগছে না ব্রাইডকে। শুধু কলকাটাকে আমি দেখাবো বলে যে আমি খুব সুন্দর কলকা পারি, সেইটা দেখাতে গিয়ে দেখা গেল যে আমি মুখটাকেই মানে জেবড়ে ফেললাম, পুরো চোখটাকে হাইলাইট হলো না, যেটা বাঙালির আরও মেন অ্যাট্রাকশন চোখটা, সেটাও হাইলাইট হলো না। এই জিনিসগুলো আমার একটু মনে হয় যে কলকাটাকে দেখে শুনে করা উচিত, মুখ অনুযায়ী করা উচিত। অনেক সময় কারো গালে কলকা ভালো লাগে, সেটা ব্যালেন্স করে করো, যখন গাল ভালো লাগছে তখন কপালেরটা একটু ছোটোর ওপর করো, সরু করে এসে গাল ভর্তি করো। তো এগুলো ডিপেন্ড করছে মুখ অনুযায়ী, কপাল অনুযায়ী, কপালের কতটা চওড়া জায়গা আছে সেটা দেখে তুমি করতে পারো। তো যাই হোক, দেখো তারপরে ওরা কিন্তু টেকনিকগুলো দেখিয়ে দেওয়ার পরে যারা একেবারেই প্রথমে একটা শুধু কমা পর্যন্ত করতে পারছিল না, তারা কিন্তু টেকনিকটা দেখিয়ে দেওয়ার পরে কত সুন্দর করে করছে। এরপর আমার বিশ্বাস যে যারা যদি নিজের প্রতি আত্মবিশ্বাস এবং সময় বের করে ধৈর্য ধরে এটা প্র্যাকটিস করে, যারা একদিনে একটা শুধু টেকনিকগুলো দেখার পরে এত সুন্দর করতে পারে, তারা কিন্তু একটু প্র্যাকটিস করলে, একটু ধৈর্য রাখলে, নিজের প্রতি বিশ্বাস রাখলে তারা কিন্তু খুবই সুন্দর কলকা করবে। এবং কাগজে করার পর ওরা কিন্তু কপালেও করেছে। এই দিন প্রথম ছিল, তাই তো কাগজে দেখানোটাই আগে দরকার। তারপরে গিয়ে আস্তে আস্তে ওরা কপালে করা, সেটা ক্লাসের প্র্যাকটিসের সময় করেছে। তো আজকে যেটা দেখাচ্ছি তোমাদের কাগজের উপর যেগুলো করেছে সেগুলোই। তো প্রথম ওরা কিভাবে শুরু করেছিল আর একদম তারপরে জোড়ার পরে কি সুন্দর হচ্ছে, তো সেটাই তোমরা দেখতে পেলে। আর আমার কলকা সম্বন্ধে মতামতটা যেটা আমি জানালাম সেটা সম্পূর্ণই ব্যক্তিগত, সবার ধারণার সাথে আমার ধারণা নাও মিল খেতে পারে। তো সেটা নিয়ে হচ্ছে যে আমি প্রথমেই বললাম যে সবার পছন্দ সমান নয়, আমার পছন্দ আলাদা হবে এবং আমার সাথে কাছে আসা 10টা স্টুডেন্ট হোক 12টা স্টুডেন্ট হোক, তাদের প্রত্যেকের পছন্দ আলাদা হবে, বা এতজন যারা কাজ করছি আমরা তাদেরও সবার সবার পছন্দ আলাদা হবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের হাতে জেনে রাখাটা উচিত, কারণ বিভিন্ন রকম ক্লায়েন্ট আমাদের ফেস করতে হয়, কারোর বেশি কলকা পছন্দ আবার কারো কম। এবার তোমার যদি মনে হচ্ছে যে লুকটার মতো করে যে না এটাতে অত, হয়তো ক্লায়েন্টের ধরো বেশি কলকা পছন্দ, কিন্তু তোমার মনে হচ্ছে মুখটা অনুযায়ী কিন্তু বেশি কলকা পছন্দ মানে দিলে ভালো লাগবে না, সেটা তোমার বোঝানোর দায়িত্ব ক্লায়েন্টকে। কারণ আলটিমেটলি ক্লায়েন্টরা অনেক সময় বুঝতে পারে না যে কাজটা ভালো হলে কিন্তু মেকআপ আর্টিস্টেরও ওটা অনেক মানে অ্যাকচুয়ালি কাজটা ভালো আসা এবং সেটাকে পোস্ট করা, এইটা একটা বড় পাওয়া থাকে আর কি আমাদের, মানে এইটা একটা মাথার মধ্যে থাকে যে আজকে একটা ভালো কাজ হলে আমি পোস্ট করব, তাই না? তাই ক্লায়েন্টের যতটা না মানে মাথা ব্যথা থাকে যে লুকটা কেমন হবে, তার থেকেও বেশি মাথা ব্যথা থাকে প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের। তো অনেক সময় ক্লায়েন্ট না বুঝতে পেরে মনে করে যে আমার মুখে এটা একটু হলে ভালো হতো, ওটা একটু হলে ভালো হতো। তো তোমার কিন্তু বোঝানোর দায়িত্ব প্রথমে নিতে হবে। তুমি যদি বোঝানোর পরেও ক্লায়েন্ট চাইছে না আমার এটা চাই, তাহলে সেটাকে তার মুখ অনুযায়ী ব্যালেন্স করে তার ইচ্ছেটাকেও মাথায় রেখে কতটা কী করা যায় সেটাও তোমাকেই দায়িত্ব নিতে হবে। তো এইভাবেই কাজটা করতে হবে। আর এই দেখো ওরা কিছুজন কপালে আবার মানে করার হাত এই তোমার কাগজে করার পর আবার কপালে করেছে। আর প্রত্যেকেই মোটামুটি সুন্দর করেছে, পুরোনোরাও আবার নতুন করে করে প্র্যাকটিস করছে। এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের বলো এরকম কেমন লাগলো এই সমস্ত টেকনিকগুলো বা কিছু? তোমরা তো টেকনিকটা এখানে দেখতে পেলে না, আমি জাস্ট বললাম। আর যারা যারা এরকম টেকনিক দেখতে চাইছো তারা অবশ্যই ক্লাস জয়েন করতে হবে তাদেরকে। আর পরবর্তী ক্লাস আমাদের শুরু হচ্ছে মার্চ থেকে। তারপরে ছিল শাড়ি ড্র্যাপিং। শাড়িটা ওদের ড্র্যাপিং দেখানো স্টার্ট করেছিলাম, কিন্তু আমি এখানে পুরো শাড়ি ড্র্যাপিং তো দেখাতে পারবো না, কারণ শাড়ি ড্র্যাপিংটা এখানে দেখানো সম্ভব নয়। কারণ হচ্ছে যে ওদেরকে বিভিন্ন রকমভাবে শাড়ি পরানো হয়েছে, সেটা তাই ভিডিও আমি করব না বা সেরকমভাবে করিও নি আর কি। হ্যাঁ, আর একটু আধটুই করেছিলাম। আর ওরা কলকা করতে করতে দেখো নিচেই বসে পড়েছে শাড়িটা ড্র্যাপিং দেখবে বলে। আর বিভিন্ন রকমের শাড়ি ড্র্যাপিং ওদেরকে দেখানো হয়েছিল, ট্র্যাডিশনাল শাড়ি থেকে, মডার্ন শাড়ি থেকে, তারপর হচ্ছে মহারাষ্ট্রিয়ান লুক থেকে, এরকম টাইপের সমস্ত রকম দেখানো হয়েছে, যেগুলো ওরা ফিল্ডে গিয়ে কাজ করতে পারবে, মানে কোনো রকম অসুবিধা হবে না, রিয়েল ক্লায়েন্টের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো এগুলো দেখিয়ে দেওয়ার পরে দেখো আমরা <clears throat> চলে গেলাম আজকে হচ্ছে একটু মোমো খেতে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর সেখানে গিয়ে যেটা হয় ঝাল মোমো, মানে ঝাল মোমো বলছি, সরি সরি, ঝাল হচ্ছে দিয়ে একটু বেশি করে ঝাল দিয়ে মোমোটা নিয়ে নিলাম। আর ধোঁয়া ওঠা পুরো মোমো, একদম ঠান্ডার সময় এই ধোঁয়া ওঠা মোমো খেতে ভীষণই ভালো লাগছে। আর এখন ঠান্ডাটা বেশি পড়ার জন্য বাইরে বেরোলে কিছুই খেতে ইচ্ছে করছে না, শুধু এই গরম গরম মোমো আর গরম গরম স্যুপ খেতে ইচ্ছে করছে, এই হচ্ছে ব্যাপার। আর আমার অবস্থা দেখো পুরো পাগলি মতো, কারণ হচ্ছে যে আমার চাদর ফাদর নিয়ে ঠান্ডার মধ্যে একদম জড়িয়ে জাপটে এসেছি, কারণ হচ্ছে প্রচণ্ড ঠান্ডা বাইরে। আর গরম গরম মোমো খেয়ে নিয়ে বেশি খাওয়া যাবে না আজকে, কারণ হচ্ছে যে বাড়িতে গেলে আবার আজকে একটা ভালো জিনিস হচ্ছে যেটা আমাদেরকে খেতে হবে। আর সন্ধেবেলায় একটু বেশি দেরি করেই বেরিয়েছিলাম, একটু কিছু কেনাকাটা ছিল তো, তারপরে ফিরে আসার পথে মোমো দেখে মোমোটা খেয়ে নিলাম, তো পেটটা পুরো ভরে গিয়েছে। আর এই যে হচ্ছে স্যুপ তৈরি হচ্ছে, স্যুপটাও নেব। আর স্যুপটা হচ্ছে যে গরম গরম, আমি না বহু জায়গায় মোমো খেয়েছি, মোমোর টেস্ট কম বেশি এদিক ওদিক করে অনেক জায়গায় ভালো হয়, কিন্তু এখানে মোমোর টেস্টটা মানে প্রাইস অনুযায়ী অসাধারণ।
আর কিন্তু আমি অনেক জায়গায় দাম দিয়েও মানে মোমোর সাথে যে স্যুপটা দেয় খেয়েছি, সেই স্যুপ কিন্তু এখানের থেকে একেবারেই আলাদা। মানে কি বলবো, এখানেরটা সব থেকে বেস্ট। দাম অনুযায়ী শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে, খুবই কম দাম। মানে তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে এই কাপটার দাম হচ্ছে 10 টাকা। কিন্তু সব থেকে বড় কথা, এটা যদি 20 টাকাও নিত না কোনো অসুবিধা হতো না, কারণ এতটাই ভালো টেস্ট। তবে স্যুপটা আলাদা দেয়, অনেক জায়গায় হচ্ছে ধরো এমনিও দেয়, কিন্তু অনেক জায়গায় মোমোর সাথে স্যুপ খেয়েছি, সে দাম দিয়ে খাও আর না দাম দিয়ে খাও, আলাদা করে দাম দিয়ে খাও, টেস্ট এরকম হয় না। মানে এখানে এতটাই ভালো স্যুপটা করে, একদম মনের মতো, আমার মনের মতো। কার কার ভালো লাগে আমি জানি না, কে কে এখানে খেয়েছো আমাদের এখানে তারা জানিও যে এখানে স্যুপটা কেমন। আমার তো মানে ফাটাফাটি লাগে আর কি। তো যাই হোক, এখানটাতে আমি আরও এক্সট্রা করে ওই ঝাল টাল নিয়ে অ্যাড করে খাই। ওই যে ঝাল চাটনিটা দেয় তার সাথে আমি একটু অ্যাড করে নিই, দিয়ে আবার খাই। খুব ভালো লাগে, তোমরা একবার এরকম ট্রাই করো। আর আমার মানে স্যুপের সাথে মোমোটা খেতে ভালো লাগে, আগে মোমো খেয়ে নিয়ে পরে স্যুপ খেতে আমার খুব একটা ভালো লাগে না। তো তারপরে আবার ফ্রাইড মোমো নিয়েছিলাম। এরপর বাড়িতে চলে এলাম। বললাম না ভালো জিনিস এখনও অপেক্ষা করছে, সেটা হচ্ছে চিকেন। বাড়িতে এসে আমিই রান্না করছিলাম লাল লাল ঝাল ঝাল করে, আর তারপরে গরম গরম খেয়ে শুয়ে পড়লাম। তো যাই হোক,
তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা যারা দেখছো।